মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে আছে পাওয়ার খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সময় স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে আল্লাপা কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মোহব্বত দেন এটা আলাদা বিষয় এটা শুধু ধার্মিকদের ক্ষেত্রেই সম্ভব ওই দুই ব্যক্তি যারা আরো ছায়া ছায়া পাবে যারা একে অপরকে আল্লাহর ওয়াস্তে মহব্বত করেছে তাই না অতএব আল্লাহর পক্ষ থেকে একটা মহব্বত থাকে এটার কোনো স্বার্থ থাকে না নিঃস্বার্থ ভালোবাসা এটা টোটালি নিঃস্বার্থ ভালোবাসা কোনো স্বার্থ নাই কিন্তু দুনিয়ার ভালোবাসা স্বার্থে স্বার্থপর অবস্থানকে আপনাকে মূল্যায়ন করা হবে আপন শুধু আল্লাহ পাকে আপনার আল্লাহর জন্যে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে